দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব বায়োফ্লক প্রযুক্তিতে মাছ চাষ সম্পর্কে। বায়োফ্লক প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা যায়, কিন্তু আমাদের দেশে সচরাচর যেসব মাছ চাষ করা হচ্ছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তেলাপিয়া, রুই, শিং, মাগুর, পাবদা, গুলশা ও চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ। যারা বায়োফ্লক প্রযুক্তিটি প্রথমবারের মতো ব্যবহার করতে যাচ্ছেন তারা অবশ্যই প্রথমে তেলাপিয়া, শিং ও মাগুর মাছ দিয়ে চাষ শুরু করবেন। বায়োফ্লক পদ্ধতির মাছ চাষের বেশ কিছু সুবিধা রয়েছে। মাছ চাষে মূলত শতকরা ষাট ভাগ খরচই খাবারের জন্য ব্যয় হয়। এই পদ্ধতিতে সিস্টেমের উপকারী ব্যাকটেরিয়া ট্যাঙ্কেই অণুজীব প্রোটিন তৈরি করে, তাই এ পদ্ধতিতে অন্যান্য সিস্টেমের চেয়ে অনেক কম খাবার লাগে, চাষের খরচ কমে যায় এবং লাভ বেশি হয়। এটি একটি সহজ চাষ পদ্ধতি। বাড়িতে যে কোনো চাষি সঠিক প্রশিক্ষণের মাধ্যমে কারিগরি দক্ষতা অর্জনপূর্বক তিরিশ থেকে চল্লিশটি ট্যাঙ্কে সহজেই মাছ চাষ করতে পারবে। পুকুরের সমপরিমাণ জায়গায় ফ্লককে বিশ গুণ বেশি মাছ চাষ করা যায়। কম জায়গা ব্যবহার করে অধিক পরিমাণে মাছ উৎপাদন সম্ভব এই পদ্ধতিতে। বায়োফ্লকে পুকুরের চেয়ে মাছের খাদ্য খরচ শতকরা তিরিশ ভাগ কম লাগে। বায়োফ্লকে মাছের রোগবালাই খুবই কম। বায়োফ্লক পদ্ধতিতে পানি ব্যবস্থাপনা ও ফ্লক তৈরির কলাকৌশল অত্যন্ত জরুরি। প্রথমে ট্যাঙ্ক ব্লিচিং পাউডার দিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। এরপর নির্বাচিত পানির গুণাগুণ পরীক্ষা করে পানি প্রবেশ করাতে হবে। আয়রন দূর করার জন্য প্রতি টন পানিতে পঁচিশ থেকে তিরিশ পিপিএম হারে ব্লিচিং পাউডার প্রয়োগের দশ থেকে বারো ঘন্টা একটানা বাতাস সরবরাহ করতে হবে। চব্বিশ ঘন্টা পর পানিতে একশো পিপিএম হারে ক্যালসিয়াম কার্বনেট চুন প্রয়োগ করে বাতাস সরবরাহ নিয়মিত করতে হবে। এরপর নির্বাচিত পানির গুণাগুণ পরীক্ষা করে পানি প্রবেশ করাতে হবে। বায়োফ্লকের জন্য এক হাজার চারশো থেকে এক হাজার আটশো পিপিএম টিডিএস থাকা ভালো। যদি লবণ প্রয়োগের পর কাঙ্ক্ষিত টিডিএস পাওয়া না যায় তাহলে কম পরিমাণ লবণ প্রয়োগ করে আদর্শ মাছের টিডিএস রাখতে হবে। এরপর প্রথম ডোজে পাঁচ পিপিএম প্রোবায়োটিক, পঞ্চাশ পিপিএম চিটাগুড়, পাঁচ পিপিএম ইস্ট প্রতি টনের জন্য এক লিটার একটি প্লাস্টিকের বালতিতে অক্সিজেন সরবরাহ করে আট থেকে দশ ঘন্টা কালচার করে প্রয়োগ করতে হবে।
দ্বিতীয় দিন থেকে এক পিপিএম প্রোবায়োটিক, পাঁচ পিপিএম চিটাগুড়, এক পিপিএম ইস্ট প্রতি টনের জন্য এক লিটার পানি দিয়ে কালচার করে প্রতিদিন প্রয়োগ করতে হবে। পানিতে যথাযথ পরিমাণ ফ্লক তৈরি হলো কিনা সেটা বুঝতে নিচের পর্যবেক্ষণগুলো নজরে রাখবেন। পানির রং সবুজ বা বাদামি দেখায় তাহলে বুঝতে হবে ফ্লক তৈরি হয়েছে। বায়োফ্লকের জন্য স্থায়ী বা অস্থায়ী দুই ধরনের ট্যাঙ্কেই চাইলেই তৈরি করতে পারেন। ইট সিমেন্ট দিয়ে কিংবা স্টিলের পাত দিয়ে কিভাবে স্থায়ী ট্যাঙ্ক তৈরি করতে হয় সেটা সবাই জানেন। বায়োফ্লক প্রযুক্তি ব্যবহার করে মাছ চাষে যেসব বিষয় নজর রাখতে হবে তা হলো বায়োফ্লক পদ্ধতিটির গুরুত্বপূর্ণ উপাদান উপকারী ব্যাকটেরিয়া, যা মাছ চাষের ফলে উৎপাদিত বর্জ্যকে প্রোটিন সমৃদ্ধ জৈব খাবারে তৈরি করে। তাই সঠিক উৎস হতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া সংগ্রহ করতে হবে। নিয়মিত ট্যাঙ্কে সরবরাহকৃত পানির গুণাগুণ যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, ফ্লকের ঘনত্ব ইত্যাদি পরিমাপ করতে হবে এবং এগুলো যদি সঠিক মাত্রায় না থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বায়োফ্লকের মাধ্যমে মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ জনবলের প্রয়োজন, কারণ এই পদ্ধতিতে যদি পানির গুণাগুণ পরীক্ষা, সঠিক মাত্রায় খাদ্য প্রয়োগ, ফ্লকের ঘনত্ব পরিমাপ ইত্যাদি বিষয়ে কারিগরি জ্ঞান না থাকে তাহলে চাষি যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। বায়োফ্লক পদ্ধতিতে ট্যাঙ্কে অধিক পরিমাণে মাছ রাখা হয়, তাই ট্যাঙ্কে অক্সিজেন সরবরাহ করতে হয়। আর ট্যাঙ্কে সবসময় অক্সিজেন সরবরাহ করার জন্য সার্বক্ষণিক বিদ্যুৎ লাগবে, তা না হলে ট্যাঙ্কের অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে মাছ একসাথে মারা যেতে পারে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।